দশজন গুনাহগার নারী যারা কঠিন শাস্তির সম্মুখীন হতে পারেন, যা জানলে আপনিও অবাক হবেন। তাদের সম্পর্কে সম্পূর্ণ জানতে আপনি কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, যাতে ইবলিশ শয়তান গুরুত্বপূর্ণ জিনিস দেখার বাধা না দিতে পারে। এক নাম্বার, বেপর্দা নারী। দুই নাম্বার, তেজস্বী ও কুটুকতার নারী। চার নাম্বার, সব সময় মৃত্যু কামনা করা নারী। চার, দিন নিয়ে ঠাট্টা করা নারী। পাঁচ নাম্বার, চকল খোল, এর কথা ওর কাছে কয়, ওর কথা এর কাছে কয়, এরকম ধরনের নারী। ছয়, উপকার করে খোঁটা দেওয়া নারী। সাত, স্বামীর অবাধ্য নারী। আট, গীবত কওয়া নারী। নয়, চুল ছেড়ে দিয়ে বাইরে ঘোরাফেরা নারী। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া নারী। দশ, একজন মুসলমান হয়ে এই বার্তাটি সকল আপনাদের মা বোনদের কাছে শেয়ার করুন, যাতে আমরা গুনাহ থেকে তাদেরকে বাঁচাতে পারি। তো islamic video ভালোবেসে থাকলে আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।